আসসালামু আলাইকুম, Uddipon Agro Machineries থেকে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনে ঘাস কাটার মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম, যেমন বাছুরের ফিডার, গাভীর এন্টি কিক লক। কাজটি হচ্ছে আপনার অনেক দুষ্ট গাভী রয়েছে বা পাগলা গাভী রয়েছে, যাদের ব্যথার কারণে আমরা কাছেই যেতে পারি না, দুধ দহন করতে পারি না। সেক্ষেত্রে গাভী দহন না করলে গাভীর ক্ষতি হয়ে থাকে। সেক্ষেত্রে এন্টি কিক লকটি ব্যবহারের মাধ্যমে আপনি খুব সহজেই গাভীর লাথি বন্ধ করতে পারবেন। এটি বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, যেমন লোহার হয়ে থাকে, এস স্টিলের হয়ে থাকে। আর এটা লাইফ টাইম গ্যারান্টি আছে, এটার মধ্যে মরিচা পড়বে না, কোনো ধরনের জঙ্কার পড়বে না, কখনো নষ্ট হবে না। যদিও বাই এনি চান্স আপনার হচ্ছে লকগুলো নষ্ট হয়, সেক্ষেত্রে আপনি কাছ থেকে এটা চেঞ্জ করে নিতে পারবেন। আমার এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন গাভীর লাথি বন্ধ করার জন্য। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অফিস থেকে এসেও এই এন্টি কিক লকটি নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসের ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ভালো থাকুন, সুস্থ থাকুন। টেকনোলজির এন্টি কিক লকের মাধ্যমে কিভাবে এই গাভীর লাথি বন্ধ করা হচ্ছে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।